এখন মাটির মাটির নিচে।
বাংলাদেশের হৃদয়ে কুমিল্লা জেলার নাংগলকোট উপজেলার এক কোণে শান্তশিষ্ট এক গ্রাম সাতবাড়িয়া। নামটা শুনলেই যেন গ্রামীণ বাংলার নিঃশ্বাসে ভরা এক টুকরো জীবনচিত্র চোখের সামনে ভেসে ওঠে। প্রিয় দর্শক, আমার গ্রাম আমার অহংকার পর্বে আজকে আমি আপনাদেরকে নাংগলকোট উপজেলার এই সাতবাড়িয়া গ্রাম নিয়ে কথা বলবো। সাতবাড়িয়া গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার অন্তর্গত নাংগলকোট উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নে। এ গ্রামের চারপাশ জুড়ে বিস্তৃত উর্বর জমি, ছোট ছোট খাল ও বিল, মাঝে মধ্যে দেখা মেলে নদীর দোল খাওয়া ঢেউয়ের। গ্রামের মাটি মূলত নদীবিধৌত এভুলিয়াম ধরনের। এখানকার কৃষিনির্ভর জীবনযাত্রা এ মাটির দানশীলতাকে পূর্ণভাবে কাজে লাগায়। প্রায় নয় বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই গ্রাম। এই গ্রামে জনসংখ্যা প্রায় আট হাজারের কাছাকাছি। প্রকৃতি এখানে অপার দানশীল। চারিদিকে সবুজের সমারোহ, ধানক্ষেত, পাট, শাকসবজি আর বিস্তৃত পুকুর গ্রামের সৌন্দর্য যোগ করে এক অনন্য মাত্রা। আবহাওয়া ও কৃষিকাজের জন্য উপযোগী। তবে বর্ষাকালে ডাকাতিয়া ও বুড়ি নদীর পানির উচ্চতা বাড়লে বন্যার আশঙ্কা দেখা যায়, যা কিছু সময়ের জন্য জনজীবনকে ব্যাহত করে। সাতবাড়িয়া শুধু প্রাকৃতিকভাবে সমৃদ্ধ নয়, এটি ইতিহাসের সাক্ষীও। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এই গ্রামের অনেক সন্তান বুকের রক্ত দিয়ে দেশকে মুক্ত করেছিল। এখানে রয়েছে তাদের স্মরণে কিছু স্থানীয় উদ্যোগ ও গল্প, যা আজও প্রবীণদের কণ্ঠে জীবন্ত।
গ্রামটিতে রয়েছে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, কিছু মসজিদ, মাদ্রাসা ও হাটবাজার। সাতবাড়িয়ার মানুষ পরিশ্রমী, অতিথিপরায়ণ এবং শান্তিপ্রিয়। বেশিরভাগই কৃষিজীবী, অনেকে প্রবাসী, যাদের পাঠানো রেমিটেন্সেও গ্রামটিতে অর্থনীতির একটা বড় অংশ চলে। একদিকে প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, অন্যদিকে মাঝে মাঝে সৃষ্ট হওয়া অবহেলিত যোগাযোগ ব্যবস্থা, এই দুই মিলে সাতবাড়িয়ার সম্ভাবনার দুয়ার বন্ধ করে রেখেছে। অথচ চাইলে এই এলাকাটি হতে পারে এক আদর্শ গ্রাম, যেখানে আছে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং পরিবেশ বান্ধব জীবনযাত্রার সমন্বয়। সাতবাড়িয়া কোনো সাধারণ গ্রাম নয়, এটি ইতিহাস, প্রকৃতি আর সংগ্রামের এক অপূর্ব সংমিশ্রণ। এখানকার প্রতিটি ধূলিকণা, প্রতিটি নদীর ঢেউ, প্রতিটি মানুষ যেন তাদের নিজের গল্প বয়ে চলেছে। আর এই গল্পগুলোকে তুলে ধরতে পারলেই আমরা চিনে নিতে পারবো আমাদের নিজেদের শিকড়কে। সাতবাড়িয়া শুধু একটি গ্রামের নাম নয়, এটি এক টুকরো ইতিহাস, এক ভাঙা গড়া জীবনের প্রতিচ্ছবি। কুমিল্লার নাংগলকোট উপজেলার বুক জুড়ে ছড়িয়ে থাকা এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো, নদীর বুকে জন্ম নেওয়া এক শান্ত নীরব জনপদ।
এখানকার মাটি যেমন উর্বর, তেমনি মানুষের হৃদয় সহমর্মিতায় ভরা, বিশ্বাসে গড়া। তারা চাষ করে, ঘাম ঝরায়, আবার সংগ্রাম করে টিকে থাকে। বর্ষার পানিতে যখন ঘর ডুবে যায়, তখনও তারা নতুন দিনের আশায় দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে। এই গ্রামের বুকেই একদিন দম্ভ ভরা হানাদার বাহিনীর বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল একদল সাহসী মানুষ, যারা রক্ত দিয়ে লিখে গেছে স্বাধীনতার গল্প। সেই সাহস, সেই ইতিহাস আজও বইছে বাতাসে, মাঠে, নদীতে। সাতবাড়িয়ার সব কিছুই এখনও পূর্ণতা পায়নি। উন্নয়নের ছোঁয়া পুরোপুরি পৌঁছানি অনেকখানি। যোগাযোগের দুরবস্থা, নদীর ভয় আর অবহেলার দীর্ঘশ্বাস এখনও এই জনপদের বুকে জমে আছে। তবুও সাতবাড়িয়া হারিয়ে যাওয়া কোনো গ্রাম নয়, এটি এক শিকড়ের ডাক, যে ডাকে মিশে আছে দেশের গন্ধ, মাটির স্পর্শ আর মানুষের নিরলস ভালোবাসা। এই গ্রাম আমাদের, এই ইতিহাস আমাদের, আর এই গল্প বাংলাদেশের প্রতিটি গ্রামেরই গল্প। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে আমার গ্রাম আমার অহংকার এই পর্বের যে কোনো একটি গ্রাম নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।